আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। যারা 600 থেকে 800 ওয়াটের ভিতরে সোলার সিস্টেম করবেন, অনলাইনে অনেক ঘাটাঘাটি করছেন, অনেক ভিডিও দেখছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি সুন্দর এবং গোছালো ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা বিস্তারিত দেখতে থাকুন। তো যারা বাসাবাড়িতে 4টি ফ্যান, 5টি লাইট, একটি টেলিভিশন, রাউটার অনুর জন্য ভালো মানের একটি Solar Package খুঁজতেছেন, অর্থাৎ সোলারের মাধ্যমে আপনার বাসাবাড়িতে 220 ভোল্টের আউটপুট পেতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। সোলার সিস্টেম করতে হলে আপনাদের অবশ্যই তিনটি প্রধান পণ্যের প্রয়োজন হবে। সেটা হচ্ছে প্রথমত আছে সোলার ইনভার্টার, দ্বিতীয় হচ্ছে ব্যাটারি, তৃতীয়ত হচ্ছে সোলার প্যানেল। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি এই যে লুমিনাস ব্র্যান্ডের NXG 1450-এর একটি সোলার ইনভার্টার বা সোলার PCU। এটি খুবই চমৎকার একটি ইউপিএস। এটা ইউপিএস হিসেবে কাজ করে এবং সোলার PCU হিসেবে কাজ করে। যারা চাচ্ছেন পরবর্তীতে সোলার সিস্টেম করবেন, বর্তমানে আপনারা IPS হিসেবে ব্যবহার করবেন, তারাও এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সোলারের অপশন প্লাস ইউপিএস অপশন, দুইটি অপশনই রয়েছে। মেশিনটিতে পেয়ে যাচ্ছেন পিওর সাইন ওয়েভ আউটপুট, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে আপনারা 220 ভোল্ট আউটপুট পাবেন, কোনো ধরনের বাফারিং করবে না, কোনো রিবোট দিবে না। অর্থাৎ আপনার সিসিটিভির জন্য, রাউটার অনুর জন্য অথবা কম্পিউটারের জন্য এই মেশিনটি অত্যন্ত সুরক্ষিত একটি মেশিন। এই মেশিনটিতে রয়েছে IPS bazar থেকে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং এই মেশিনটি যারা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করবেন, রয়েছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অর্থাৎ যদি মেশিনটি কুরিয়ারে ভেঙে যায়, আপনারা সম্পূর্ণ নতুন একটি মেশিন পাবেন, অবশ্যই সেটি 7 দিনের ভিতরে হতে হবে। এবং এই মেশিনটির সাথে আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে টিউবুলার টেকনোলজির ব্যাটারি। এটা হচ্ছে যে ফ্ল্যাট টিউবুলার, এটা হচ্ছে টল টিউবুলার। এটা আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করে আপনারা যে কোনো ব্যাটারি সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, অবশ্যই এই মেশিনটিতে 12 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করতে হবে। এছাড়াও এই মেশিনটিতে আপনারা Lithium Battery দিতে পারবেন। আমাদের কাছে Lithium Battery রয়েছে সেভেক্সের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, আপনারা সেগুলোও নিতে পারেন। যারা চাচ্ছেন ঝামেলাবিহীন মেনটেন্স ফ্রি একটি ব্যাটারি, তারা আপনারা Lithium Battery নিতে পারেন। এই মেশিনটির সাথে এই ব্যাটারিটি আমরা একটা প্যাকেজ আকারে সাজিয়েছি। তো আমাদের কাছে ফ্ল্যাট টিউবুলার, টল টিউবুলার সকল ধরনের ব্যাটারি রয়েছে, আপনারা যে কোনোটা আপনারা নিতে পারেন আপনাদের প্রয়োজনের সাথে মিল রেখে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি সেভেক্সের সোলার প্যানেল। এটা হচ্ছে 200 ওয়াটের একটি সোলার প্যানেল। আপনারা আপনাদের প্রয়োজনের সাথে মিল রেখে আপনারা 400 ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত প্যানেল এই মেশিনে সাপোর্ট করবে। প্রিয় দর্শক, এখানে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এই প্যানেলটি হচ্ছে সেভেক্স ব্র্যান্ডের এন টাইপ প্যানেল। এই প্যানেলটিতে রয়েছে 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি। আপনারা IPS bazar থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের 12 ভোল্টের 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট এবং 250 ওয়াটের যে প্যানেলগুলো রয়েছে ইজিলি আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারেন। শুধুমাত্র বড় প্যানেলগুলো যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিসে এসে আপনারা ক্রয় করবেন, কারণ প্যানেলগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমরা যেহেতু প্যাকেজ আকারে সাজিয়েছি, আমরা দিয়েছি একটি টিউবুলার টেকনোলজির ব্যাটারি, ফ্ল্যাট টিউবুলার, একটি 600 থেকে 800 ওয়াটের মেশিন, এবং এখানে দিয়েছি আমরা 800 ওয়াটের প্যানেল। টোটাল এই প্যাকেজের মূল্য আসবে 80 থেকে 90 হাজার টাকা। খরচ কিছুটা বাড়তেও পারে, কিছুটা কমতেও পারে। আপনারা যদি চান যে টিউবুলার টেকনোলজি ব্যাটারি নেবেন তাহলে এক খরচ আসবে, যদি চান টল টিউবুলার নেবেন সেই ক্ষেত্রে আপনাদের খরচ 7 থেকে 8 হাজার টাকা বাড়তে পারে, অথবা আপনারা যদি চান Lithium Battery নেবেন সে থেকে 10 থেকে 12 হাজার টাকা বাড়তে পারে। তো প্রিয় দর্শক, সর্বোপরি এই প্যাকেজের সর্বমোট মূল্য আসবে 80 থেকে 90 বা 95 হাজার টাকা। তো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্যাকেজটি ক্রয় করবেন, বাসাবাড়িতে একটি সোলার সিস্টেম করতে চাচ্ছেন অথবা ভবিষ্যতে সোলার সিস্টেম করবেন, বর্তমানে IPS হিসেবে ব্যবহার করবেন, তাদের জন্য এই প্যাকেজটি চমৎকার একটি প্যাকেজ। আপনারা অনলাইনে ঘাটাঘাটি না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি সোলার সিস্টেম সম্পর্কে আপনাদের একটি বেসিক ধারণা বা পরিপূর্ণ একটি ধারণা হয়ে যাবে। তো যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই প্যাকেজের ইন্ডিভিজুয়াল প্রাইস আমরা ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। এবং এই ভিডিওটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, এছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। তো সকলে ভালো থাকবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে সোলার সিস্টেমের যাবতীয় পণ্য আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পরিচিত সব IPS বাজারে। তো যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।